আজকে আমি একটা বিষয় সবার সাথে শেয়ার করতে চাই। আমার মনে হলো বিষয়টা সবাইকে জানানো উচিত, বা অনেকেই জানে, তারপরও যারা জানে না তাদেরকে জানানো উচিত। আমরা দেখি বিভিন্ন ইভেন্টে, যেমন একুশে ফেব্রুয়ারি, পহেলা বৈশাখ, বিজয় দিবস, এরকম ঈদ, বিভিন্ন রকম যেগুলা ইভেন্ট আছে, এসব ইভেন্টে অনেক সময় দেখা যায় যে যেমন গ্রামীণ ফোন বা বিকাশ বা নগদ, এগুলার বিভিন্ন সার্ভারের নাম ব্যবহার করে বিভিন্ন অফার দেখায়। যেমন এই বিজয় মাসে আমার কাছে একটা মেসেজ এসেছে যে এক হাজার জিবি দিচ্ছে গিফট হিসাবে বিজয় উপলক্ষে গ্রামীণ ফোন থেকে। এটা টোটালি একটা ফেক। এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের যারা হ্যাকার আছে, হ্যাকাররা সেম সেম এমন ধরেন ঠিক গ্রামীণ ফোনের মতো বা ঠিক বাংলালিংকের মতো একটা একটা করে সাইট তৈরি করে, একটা করে লিঙ্ক তৈরি করে। এই লিঙ্কটা তৈরি করে এইটা ছড়িয়ে দেয় সবার ভিতরে। আস্তে আস্তে যখন এটা ছড়িয়ে যায়, ওই লিঙ্কে যে ক্লিক করবে সেই তার প্রাইভেসি হারাবে, সেই তার মোবাইলের অ্যাক্সেস হারিয়ে ফেলবে। বেশ কিছু বছর আগে আমরা দেখেছিলাম যে এরকম একটা ওয়েবসাইট থেকে বাংলাদেশের প্রায় পঞ্চাশ ভাগ মোবাইল সে তারা হ্যাক করে নিয়েছিল। ঠিক এভাবেই প্রত্যেক বছরই বিভিন্ন ইভেন্টে দেখা যায় যে হয় বলে বিকাশ থেকে এত টাকা দিচ্ছে, আপনি পেতে চাইলে নিন, আমি পেয়েছি আপনি নিন, এরকম অনেকে জেনে অনেকে না জেনে জিনিসগুলো শেয়ার করে। আর এই হ্যাকারদের মূল লক্ষ্যই থাকে এই শেয়ারটা। জিনিসটা যত শেয়ার হবে, যারা উৎসাহী তারা ওইটা ক্লিক করবে, তখনই তাদের ফোনের অ্যাক্সেস তারা পেয়ে যাবে। অনেক খেয়াল করে দেখবেন যে ওখানে যে ওয়েবসাইটটা দেওয়া থাকে, ওই ওয়েবসাইটের বানান আর অরিজিনাল যে বিকাশ, নগদ, গ্রামীণ ফোন, বাংলালিংকের যে ওয়েবসাইটটা থাকে, এদের বানানের মধ্যে ডিফারেন্স থাকে। ঠিক ওইটাই হচ্ছে ওদের কি পয়েন্ট। আপনি যখনই না বুঝে না দেখে ওটাতে ক্লিক করবেন, তখনই আপনার ফোনের অ্যাক্সেস তারা পেয়ে যাবে। তাই আমরা সবসময় সতর্ক থাকব এই ধরনের আননেসেসারি মেসেজগুলো, যেগুলোতে বোঝানো হচ্ছে যে আপনি এতগুলো জিনিস পাচ্ছেন, আমিও পেয়েছি, আপনিও নিন, এগুলো শেয়ার করার থেকেও বিরত থাকবেন। এগুলো যখনই আপনার ফোনে আসবে তখন আপনারা এগুলাকে ইগনোর করার চেষ্টা করবেন, যাতে এই ধরনের মেসেজ আপনারা কোনো রকম ক্লিক করবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।